গরমে হালকা টক ঝাল মিষ্টি স্বাদের একদম অন্যরকম পোলাও খেতে চাও? আজ নিয়ে এলাম একদম নতুন recipe, quinoa কাঁচা আমের পোলাও। শুনতে যেমন নতুন, খেতেও কিন্তু তেমনই মজাদার আর স্বাস্থ্যকর। আজকে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলি, প্রবাসে সৌমির রান্নাঘর চ্যানেলে তোমাদের স্বাগত। আর যারা আমার পুরনো সদস্য তাদেরকে most welcome back to my channel. আজকের এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। এবারে দেখো, আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। এই কাঁচা আমটা দিয়েই আজকে বানাবো একটা ম্যাজিক্যাল recipe, quinoa র পোলাও কাঁচা আম দিয়ে। এত সুস্বাদু, দারুণ খেতে হয় যে কি আর বলবো। এবারে কাঁচা আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপরে গ্রেটারে এই কাঁচা আমটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই কাঁচা আম কিন্তু ভিটামিন সি এর ভাণ্ডার, গরমে হিট স্ট্রোক রোধে সাহায্য করে আর হজমের জন্য কিন্তু খুব ভালো এই কাঁচা আম। কিন্তু কাঁচা আম রান্না করার আগে একটা জরুরি টিপস আমি আজকে শেয়ার করছি। আম অন্তত আধ ঘন্টা হলেও জলে ভিজিয়ে রাখবে। কেন? কারণ এতে থাকা অতিরিক্ত রেজিন বা কেমিক্যাল ধুয়ে যায়, আর এতে গ্যাস বা অম্বলের সমস্যা কিন্তু কম হয়। তাই অবশ্যই কিন্তু রান্নার আগে বা কাঁচা আম ইউজ করার আগে বা যে কোনো পাকা আমও ইউজ করার আগে আধ ঘন্টা হলেও জলে ভিজিয়ে রাখবে। এই টিপসটা কিন্তু মাথায় রেখো। এবারে কাঁচা আমটা গ্রেট করে নেওয়ার পরে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ ঘি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হিং। হিঙের ফ্লেভার যদি তোমাদের ভালো না লাগে তাহলে অ্যাভয়েড করতে পারো। হিংটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ সাদা জিরে, যা হজমের জন্য ভীষণ ভালো। আর তারপরে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা সর্ষে আর কিছু কারি পাতা। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ আদা। আদাটা আরেকটু গ্রেট করে দিলে আরও ভালো হয়। আমি একটুখানি গোটা গোটাই আদা এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা পারলে আরও কুচি কুচি করে আদাগুলো এর মধ্যে দিও। আর একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ চিনে বাদাম। চিনে বাদাম আলাদা করে তেলে ভাজার কোনো দরকার হয় না, কারণ চিনে বাদামের মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণে ন্যাচারাল অয়েলস থাকে, তো সুতরাং আলাদা করে তেলে ভাজার কোনো রকম প্রয়োজন হয় না। তো এই সময় আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনে বাদাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেটেড কাঁচা আম। যে কাঁচা আমটা আগে গ্রেট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পুরোটাই। তো একটা গোটা কাঁচা আম আমি ইউজ করছি হাফ কাপ কিনোয়ার জন্য। হাফ কাপ কিনোয়ার জন্য আমি ইউজ করছি একটা গোটা বেশ বড় সাইজের একটা কাঁচা আম, কারণ আমি চাই এই রেসিপিটায় একটু কাঁচা আমের ফ্লেভারটা ডমিনেট করুক। তো সেই জন্য আমি বেশ অনেকটা পরিমাণ কাঁচা আম এখানে হাফ কাপ কিনোয়ার জন্য দিয়ে দিয়েছি। এবারে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে, সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখো, আমি ভালো করে ধুয়ে কিন্তু আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ quinoa 1 কাপ জল দিয়ে, সেটাই আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। এখন জানো তো, quinoa এমন একটা সুপার ফুড যেটা বেশ অনেকের প্লেটেই জায়গা করে নিচ্ছে। কারণ কি জানো, এতে আছে হাই প্রোটিন, ফাইবার, আর এটা একদম গ্লুটেন ফ্রি। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা হাইপোথাইরয়েডিজম আছে আমার মতন, তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী। আর আজ আমি সেটাই কিন্তু কাঁচা আমের সাথে বানাচ্ছি। কিন্তু একটা টিপস এখানে বলে দিই, সেটা হচ্ছে যে quinoa কিন্তু ভালো করে ধুয়ে তারপরে ভেজাবে। এতে থাকা স্যাপোনিন নামক একটি প্রাকৃতিক যোগ, যেটা না ধুলে একটু তিতকুটে স্বাদ আসতে পারে আর হজমের জন্য কিন্তু সমস্যা করতে পারে। তাই রান্নার আগে একাধিকবার, এটা মনে রেখো, রান্নার আগে একাধিকবার জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে কিনোয়াকে। এটা কিন্তু একদমই ভুলে যেও না, ঠিক আছে? তো এবারে এই কিনোয়ার সাথে সমস্ত কিছুকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। 1 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। quinoa তুমি যতটা ইউজ করবে তার ডবল জল দিয়ে সেটা কুক করে নিতে হবে। এটা কিন্তু চালের খুব সুন্দর একটা সাবস্টিটিউট। যারা ওজন কমাতে চাইছো বা যারা সুস্থ থাকতে চাইছো তাদের জন্য কিন্তু quinoa একদমই আদর্শ। এবারে বেশ অনেকক্ষণ ধরে এই জিনিসটাকে ফুটিয়ে নিতে হবে, মানে এই রান্নাটাকে ফুটতে দিতে হবে। খুব সুন্দরভাবে যখন দেখছি যে এটা ফুটে একটা সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে, কিনোয়াটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ভালো করে ধুয়ে রাখা কড়াইশুঁটি। বেশ অনেকটা পরিমাণে ভালো করে ধুয়ে রাখা কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে আবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব, কারণ এটা একদম আমার গা মাখা গা মাখা হতে হবে, তাহলে টেস্টটা একদম অসাধারণ লাগবে। আর অবশ্যই কিন্তু আমি এর মধ্যে লবণ অ্যাড করেছি, একদম পরিমাণ মতন লবণ কিন্তু আমি মিস করিনি, এর মধ্যে লবণ অ্যাড করেছি। খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আর হ্যাঁ, আর একটা জিনিস, আমি কিন্তু এর মধ্যে কোনো মিষ্টি অ্যাড করছি না। যদি তোমরা আরেকটু বেশি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে এর মধ্যে একটুখানি গুড় অ্যাড করে নিতে পারো, তবে কিন্তু একদমই দরকার হয় না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আমটা যতক্ষণ না তোমার ভীষণ টক হয় তোমার কিন্তু কোনো মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজনই হবে না। আমি যে আমটা নিয়েছিলাম সেটা কিন্তু বেশ একটুখানি সুন্দর স্বাদের ছিল, মানে ওটা তোমার টক মিষ্টি মতন ছিল, তাই জন্য এই রেসিপিটা হেভি হয়েছিল খেতে। পারলে কাঁচা মিঠে আম দিয়ে একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা। তারপরে কিন্তু এটা সার্ভ করে দিতে হবে। গা মাখা গা মাখা হয়ে গেলে এটা একটুখানি সুন্দরভাবে একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। আর গরম গরম ব্রেকফাস্টে এটা এত দারুণ একটা ব্রেকফাস্ট যে তুমি একবার বানিয়ে তুমি আবার বানাবে। যতদিন আমের সিজন আছে বন্ধুরা, ততদিনে এটা একবার হলেও অন্তত বানিও। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি খেয়ে তোমরা ভীষণ হ্যাপি হবে, আর ডেফিনেটলি তোমরা আবারও বানাবে। আর তোমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু দারুণ হবে, ভীষণই উপকৃত হবে তোমরা স্বাস্থ্যের দিক থেকেও। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও আমি এই অবধিই রাখছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেব তোমরা যাতে প্রথমেই নোটিফিকেশান পেয়ে চেক আউট করে নিতে পারো। আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর পুরনো সদস্যরা তোমরা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর দেখতে থাকো আমার ভিডিওগুলো, আর এরমভাবেই আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো। আজ আসি, আবার দেখা হবে।